হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, গুড মর্নিং। তো এই দেখো আমি রেডি হয়ে গেছিলাম, আমার ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে গেছিলাম। তো আজকে ভাবলাম সানডে স্পেশাল কিছু রান্না করা যায়। আমার ছেলেরও একটা জিনিস অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই আজকে ভাবলাম সেটাই করে ফেলি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আজকে সানডে স্পেশাল কী রান্না হচ্ছে আর কীরকম করে আমি তৈরি করি। তো চলো দেখতে থাকো। তো এই দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা বসিয়ে দিয়েছি এখন আমি ভাতটা হতে। এর মধ্যে নুন দিয়েছি আর তেল দিয়েছি। দেখো তেলটা, সাদা তেলটা পুরো উপরে ভেসে উঠেছে। আর এই যে দেবো দারচিনি আর এলাচ, বুঝতেই পারছো এটা কী হবে, এটা হবে বিরিয়ানি। তো চলো আমি মাংসটা ম্যারিনেট করে নিই। এই যে মাংসটা ধুয়ে নিয়েছি পুরো, এবার মাংসটাই দেবো এক এক করে দই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, বিরিয়ানি মশলা সবটাই দেবো। তো চলো দেখতে থাকো। এই যে দইটা নিয়ে নিয়েছি, হাফেরও বেশি দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ বাটা, এই যে আদা বাটা। স্পার্কেলের অনেক কৌটো বেঁচে গেছে, তাই কৌটোগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে মশলা বেটে রেখে দিই। তো কে কে আমার মতো এরকম স্পার্কেলের বাটিতে এরকম মশলা বেটে রাখো অবশ্যই কমেন্টে জানাবে। মশলা বা জিনিসপত্র রাখো অবশ্যই জানাবে কমেন্টে। এই যে আদা বেটে রেখেছিলাম, আজকেই শেষ হয়ে গেল, আবার বেটে রাখবো। আর এই যে রসুন বাটা, এই যে বিরিয়ানি মশলা, এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এই যে ম্যারিনেট করবো এবার, সব কিছু দিয়ে দিয়েছি। এবার হাতে করে ভালো করে মাখিয়ে নেবো। নুনটা এখন দিলাম না, তাহলে জলটা ছেড়ে যাবে। যখন কষাবো তখনই নুনটা দিয়ে দেবো। আমি মাংসটা ম্যারিনেট করে আমি আমার ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে আনতে চলে যাবো। তো 15-20 মিনিট মতো একটুখানি ম্যারিনেট থাকবে, আর ভাতটা হয়ে যাবে। ভাতটা ঠান্ডা করতে দিয়ে যাবো, তাহলে ভালো ঝরঝরে হবে বিরিয়ানিটা।
কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, বাট নিজে বানালে যত না ভালো লাগে দোকানেরটা বেশি ভালো লাগে। আর আমার ছেলে খুব ভালোবাসে, ওর জন্যই আরও বানাই। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো 20-25 মিনিটের জন্য। তো চলো, এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম মাংসটা। এই যে দুধ নিয়ে নিয়েছি, এই দুধের মধ্যে কেশরটা মেশাবো, আর কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব এই দুধটার মধ্যে মিশিয়ে রাখবো একবারে। তো চলো, এই যে নিয়ে নিয়েছি কেশরটা, এটা কাটবো, কেটে দুধের সাথে মিশিয়ে রেখে দেবো। কেশরটাকে ভিজিয়ে রাখলে কালারটা ভালো আসবে। তো এই যে দুধের মধ্যে কেশরটা দিয়ে দিয়েছি, দুধের মধ্যে কেশরটা দিয়ে দিয়েছি, আর ভাতটা উতাল দিয়ে দিয়েছে, ভাতটা 80% করে নেবো। তো চলো ভাতটা একবার দেখে নিই, চেক করে নিই। ভাতটা আরেকটু হবে, আর জাস্ট একটুখানি হবে, তারপরে ভাতটা নামিয়ে দেবো। এটা নিয়ে নিয়েছি কেওড়া জল। আমার এটা আগেও আমি বিরিয়ানি করেছি, তাই ঘরেই ছিল, আর কিনতে হয়নি এখন। এই ঢাকনা দু ঢাকনা দিয়ে দিলাম। এই যে গোলাপ জল, এটা গোলাপ জলটাও ছিল আমার ঘরে আগে, দু ঢাকনার মতনই ছিল, দিয়ে দিলাম পুরোটা, নেই শেষ। এবার দেবো মিঠা আতর। তো এই যে মিঠা আতর, তো চলো দিয়ে দিই। একদম একটুখানি থাকে, তাই পুরোটাই দিয়ে দিই। তো এটা রেডি হয়ে গেল। এটা কিছুক্ষণ ভেজানো থাকুক, তারপরে লাস্টে দেবো এটা। তো চলো এখন পেঁয়াজের বেরেস্তাটা করবো, তো চলো দেখতে থাকো। এই যে আলু নিয়ে নিয়েছি, আলুগুলো ছুলে নেবো, নিয়ে একটু ভাপিয়ে নেবো, তারপরে একটু ভেজে নেবো।
হালকা ভাপিয়ে নিলে খুব ভালো হয়, মানে খুব সিদ্ধও হবে না আবার কাঁচাও থাকবে না। তো আলুগুলো সাইজগুলো একটু ছোটো হয়ে গেছে, আমি মনে ছিল না যে আজকে আমি করবো বিরিয়ানি, হঠাৎই ঠিক হয়েছে। এই আলুগুলো ছোটো ছোটো হয়ে গেছে, এটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবো। তো এই দুটো করে টুকরো করে নিলাম। তো এই যে আলুগুলো কাটা হয়ে গেছে, এই দেখো। এবার কেটে নেবো পেঁয়াজ, মানে বেরেস্তা যেটা করবো তো সেটা কেটে নেবো। তো চলো, এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, ঝিরিঝিরি করে কাটতে হবে, তাহলে বেরেস্তাটা খুব ভালো হয়। এই যে পেঁয়াজের বেরেস্তাটা প্রায় হয়েই এসছে, নামাবো। একটু ভেজে নিচ্ছি। আর এই যে রেডি পেঁয়াজের বেরেস্তা, বেরেস্তাটা রেডি হয়ে গেছে। আর আলুটা ভাজলে তারপরে মাংসটা কষাবো। এই যে মাংসটা কষিয়েছি, এবার আলুটাও একটু মাংসটার সাথে কষিয়ে নেবো, তাহলে আলুটার গায়ে মশলাটা লেগে যাবে, আলুটাও একটু টেস্টি টেস্টি হবে। তো মাংসটা কষাচ্ছি। যে মাংসটা হয়ে গেছে, আর এই ভাতটাও আমি ঢেলে নিয়েছি। ভাতটা এখন মেশাবো, দমে দেবো। চিকেনের সাথে ভাতটা একসাথে দুটো দমে দেবো। এই যে হাঁড়ি ফাঁকা করে নিয়েছি, এই হাঁড়িতেই দমে দেবো। তো চলো,
হাঁড়িটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, কারণ দমে বসালে নিচটা তো বেশি তেতে যায়, একটু পুড়ে পুড়ে যায়, সেজন্য অতটাও পুড়বে না, সেজন্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নেবো একটুখানি মাংসর ঝোল, মানে ঝোল তো নয়, তেলটা যে থাকে গ্রেভির তেলটা, ওই তেলটা একটু তেলটা দিয়েও একটু পুরো হাঁড়িটার মধ্যে একটু মাখিয়ে নেবো। তো মাখানোর পরে একটুখানি তারপরে দেবো ভাতটা, তারপরে সাজিয়ে দেবো। তো এই দেখো মাখিয়ে নিচ্ছি, এই দেখো মাংসর তেলটা একটু দিয়ে ভালো করে হাঁড়িটা একটু মাখিয়ে দিলাম গ্রেভিটা দিয়ে। তো এবার দেবো ভাত, এবার ভাত সাজিয়ে সাজিয়ে দিতে হবে। প্রথমে ভাত দেবো, মানে অনেকগুলো লেয়ার হয়, প্রথমে ভাত দেবো, তারপরে মাংস দেবো, আলু দেবো, তারপরে বেরেস্তাটা দেবো, তারপরে আবার ভাত দেবো। এই দেখো ভাত দিয়ে দিচ্ছি, এবার মাংস দেবো। এই যে মাংস সাজিয়ে দিচ্ছি, মাংস আলু সব কিছুই সাজিয়ে দেবো, একটা একটা করে মাংস আলু সব সাজিয়ে দেবো। এই করে করে দু তিনটে লেয়ার হয়ে যাবে।
প্রায় অলমোস্ট আমার সাজানো হয়েই গেছিলো, দেখছি যে হাঁড়ির তুলনায় ভাতটা একটু বেশি ইয়ে হয়ে গেছে। বেরেস্তাটা দেওয়ার পর একটুখানি ভাত তুলে নিলাম, আবার কিছুটা বেরেস্তা ছিল সবটাই দিয়ে দিলাম। অল্প করে একটু ভাত তুলে নিয়েছি, কারণ মনে হলো যেন হাঁড়িটা বেশি ভরে গেছে, সেজন্য বিরিয়ানি মশলাটা আবার কাঁচি দিয়ে কাটবো, সেজন্য দাঁত দিয়েই কেটে তাড়াতাড়ি করে মিশিয়ে দিলাম। এবার লাস্টে দিচ্ছি ওই দুধটা যেটা রেডি করে রেখেছিলাম, কেশর, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে, এই যে দিয়ে দিলাম দুধটা। দেওয়ার পর দেবো এবার ঘি। একটু ঘিটা যদি গরম করে দিতে পারতাম তো খুবই ভালো হতো। তারপরে ভাবলাম যে ঘিটা একটু গরম করেই দিই। তো একটা সামনে বাটি ছিল, সেই বাটিতেই একটু গ্যাসে বসিয়ে তাড়াতাড়ি করে ঘিটা একটু গরম করে নিলাম। গরম করার পরে ঘিয়ের মানে কৌটোটার মধ্যেই ঢেলে নিলাম। বাদ বাকি যে ঘিটা ছিল ঘিটাও একটু মানে তেল টাইপের হয়ে গেল, তো সব ঘিটাই দিয়ে দিলাম। দেওয়ার পর অলমোস্ট রেডি হয়ে গেছে।
তো এই দেখো ফাইনাল লুকটা। এবার এটা বসাবো দমে। তো চলো দমে বসাই। ঢাকা দিয়ে দিয়েছি, এর ওপরে একটা ভারী কিছু দেবো, দিয়ে এবার এটা দমে বসাবো। দমে বসিয়ে দিয়েছি আর ওপরে শিল দিয়ে দিয়েছি যাতে ভেতরের এয়ারটা যেন না বেরিয়ে যায়। আর গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। তো এটা দমে হোক, ততক্ষণ আমার কাজ বাজগুলো আমি সেরে নিই।
ফিরে এলাম 25 মিনিট বাদে, এসে সিলটা নামিয়ে গ্যাসটা বন্ধ করে দেখবো কেমন হয়েছে।
হয়ে গেছে, এবার এটা নামাবো। তো চলো এটা নামাই, তোমাদের ফাইনাল লুকটা দেখাবো।
তো চলো তোমাদেরকেও দেখাই।
তো চলো।
শসা ছিল না, তাই শুধু পেঁয়াজ দিয়েই স্যালাড বানিয়েছি, আর আমি শসা খাই না। আর এই যে বিরিয়ানির ফাইনাল লুক।
দেখো বিরিয়ানিটা হেভি লাগছে, এবার খাবো কেমন লাগে দেখি। দাও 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 দাও,
তো এই যে এবার আমার ছেলেকে দেবো খেতে, খাওয়ার পরে ওর রিভিউটা নেবো যে কেমন হয়েছে।
এই দেখো এই হাতাটা দিয়ে দেবো।
তো চলো।
বিটু কেমন হয়েছে? বিটু কেমন হয়েছে?
আর অনেক গরম।
ভালো হয়েছে? গরম? তাই তো না বললাম তো গরম হবেই। তোমার পছন্দ হয়েছে তো? ব্যাস তাহলেই আমি খুশ, কারণ তুমি তো তোমার জন্যই তো করা, তুমি বলেছো বলেই তো আমি আজকে করলাম। কদিন ধরে তুমি বলছো, সেজন্য আজকে আমি করলাম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন।
আর পাশের বেলটা টং করে বাজিয়ে দেবে।
তো টাটা, বাই বাই।